ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। রাজ্যের মহিলাদের জন্য বিরাট সুখবর, আবারও কিন্তু ঢুকে গেল আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা। আপনাদের মার্চ মাসের যে লক্ষ্মীর ভাণ্ডারের পেমেন্ট এতদিন ধরে আপনারা পাচ্ছিলেন, অনেকেই কিন্তু বলছিলেন যে পেমেন্ট কবে আসবে, পেমেন্ট কবে আসবে, সেই কিন্তু পেমেন্ট কিন্তু আজ ঢুকে গেছে। বন্ধুরা, আপনাদের কিন্তু অ্যাকাউন্ট চেক করে নিতে পারেন অথবা কিন্তু আপনার ওয়েবসাইট থেকে স্ট্যাটাসটি চেক করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদের লাইভ প্রুফ দিয়ে রাখি। এখানে দেখতে পাচ্ছেন একজন কিন্তু এসসি ক্যান্ডিডেট, তার বারোশো টাকা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারে আজই ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তার এস এম এস আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি, আজই ঢুকেছে বারোশো টাকা। আপনাদের অ্যাকাউন্টে ঢুকেছে কিনা সেই লক্ষ্মীর ভাণ্ডারটা কিন্তু আপনারা কিন্তু অবশ্যই চেক করে জানাবেন এবং কে কোন জেলা থেকে পেয়েছেন, কখন পেয়েছেন সব কিন্তু কমেন্টে জানাবেন। এছাড়াও কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি বিধবা ভাতা যারা রয়েছেন তাদের কিন্তু টাকা দেওয়া হচ্ছে এবং এখানে দেখতে পাচ্ছেন একটি পেমেন্ট কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি, যেটি কিন্তু হাজার টাকা করে একজন কিন্তু বিধবা ভাতা কিন্তু পেয়ে আসছেন, তার হাজার টাকা কিন্তু বেলা একটার দিয়ে কিন্তু তার অ্যাকাউন্টে ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট রিসিপ্ট কিন্তু আপনাদের পেমেন্টের যে এস এম এসটি আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছি। যারা সদ্য এই দুয়ারে সরকার অ্যাপ্লিকেশন করেছেন, দু হাজার পঁচিশ সালে যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল সেই দুয়ারে সরকার ক্যাম্পে যারা সদ্য লক্ষ্মীর ভাণ্ডার স্কিমের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন তারা কিন্তু তাদের এই স্ট্যাটাস চেক করে নিতে পারেন, এই অংশ থেকে চেক করে দেখে নিতে পারেন আপনাদের টাকা ঢুকেছে কিনা এবং আপনাদের প্রসেস কী রয়েছে সব বিষয় কিন্তু এখানে দেখে নিতে পারেন। আপনাদের যাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ হয়ে গেছে তারা কিন্তু আপনাদের পেমেন্ট স্ট্যাটাস বলে একটি নিচে অপশন রয়েছে, সেই পেমেন্ট স্ট্যাটাসের অপশনে আপনারা কিন্তু গিয়ে আপনার ফিনান্সিয়াল ইয়ারটি সিলেক্ট করে নিয়ে কিন্তু দেখে নিতে পারেন আপনাদের পেমেন্ট প্রসেস কী রয়েছে, ভ্যালিডেশন প্রসেস কী রয়েছে। পেমেন্ট স্ট্যাটাসের মার্চ মাসে গিয়ে আপনারা কিন্তু তার পাশে দেখে নিতে পারেন আপনাদের কী লেখা রয়েছে, পেমেন্ট সাকসেসফুল লেখা রয়েছে অথবা আপনাদের পেমেন্ট আন্ডার প্রসেস লেখা রয়েছে, সেটা কিন্তু দেখে নিতে পারেন। আজ কিন্তু সকালে অনেকেরই কিন্তু আন্ডার প্রসেস লেখা ছিল, যেগুলো কিন্তু এখনই কিন্তু সাকসেসফুল দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই বেনিফিশিয়ারি কিন্তু মার্চ মাসের পেমেন্টটি কিন্তু আন্ডার প্রসেস দেখাচ্ছে, তা সত্ত্বেও কিন্তু আজই কিন্তু তার পেমেন্ট কিন্তু ডান হয়ে গেছে। এটি কিন্তু কিছু সময়ের মধ্যে কিন্তু সাকসেসফুল দেখাবে, আজ হয়তো কালের মধ্যে সাকসেসফুল দেখিয়ে দেবে। অর্থাৎ আন্ডার প্রসেস অবস্থাও কিন্তু আপনাদের টাকা কিন্তু পেমেন্ট হয়ে যাচ্ছে। এটি সঙ্গে সঙ্গে আপডেট হচ্ছে না, একটু পরে কিন্তু এটি আপডেট হয়ে যাবে। আপনাদের কি আপডেট রয়েছে, আপনাদের কি দেখাচ্ছে এখানে আপনারা কিন্তু গিয়ে দেখে নিতে পারেন। এটি ছিল কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন।